দেখ, এই যেটা তোদের খাওয়াবো।
হ্যাঁ, আচ্ছা, কোন রকম আমি কাটে রাখলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আল্লাহ, একটু এদিকে আসো।
এই যে এরকম করে নিয়ে সরাবো। পুরোটা করছিস ভিডিও?
এখানে সবাই বসি না, পায়ের উপর পা, ঠ্যাঙের উপর ঠ্যাং
আমি না
আরে না,
তুলে হাতে ওর সাথে
কলা আর হচ্ছে তরমুজ, এই কি বলে আনারসের জন্য। দাঁড়া,
গোল গোল করে কাটবো।
হ্যাঁ, ইচ্ছা যেভাবে লম্বা লম্বা।
গোল গোল।
এই আংটি সুন্দর লাগতেছে,
হুম, অবশ্য হাত সুন্দর এই জন্য হয়তো।
কাটতেই পারতেছি না, কি
মারিয়ার হাতে হলে আর ভালো লাগতো না।
আর আমি ওর থেকে আমার আংটি বেশি চকচক করতেছে, দেখ। জিনিস দিয়ে কথা বল।
চোখে লাগছে ডায়মন্ড।
ময়লা
খাও খাও
খাও বাবা, খাও খাও।
হচ্ছে
এই আয় তো এখানে দাঁড়া। আয়
পরে আজান দিবে, তোরা এখানেই দাঁড়াই।
আয়, আমার পেছনে দাঁড়া সব।
আমি কই দেখছিস পুরো ক্যামেরা জুড়ে তুই দাঁড়াবি,
হ্যাঁ, সূর্যের মধ্যে চলে যায় কেডা পুরো ক্যামেরা। দেখছিস শয়তানটা, দেখ ওড়না কোথায় নিছে।
এভাবে খোলা লাগবে না। আমার ফেসবুকে অনেক ভালো ভালো মানুষ থাকে।
আচ্ছা, 0.5 দিয়ে তুলি পিছনে ক্যামেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে পরীক্ষা শেষ করে বাসায় আসছি, আজকে থেকে মেইনলি আমার ঈদ শুরু। আমি চাচ্ছিলাম আমার ভার্সিটির একটা সুন্দর ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করতে, তাই আমি লিফট থেকেই ভিডিওটা নিতে যাচ্ছিলাম, বাট এখানে একটা ছেলে থাকার কারণে আর ভিডিওটা আমি করি নাই। তারপরে বাসায় আসছিলাম। ভার্সিটির ভিউ তো অনেক সুন্দরই, মানে একদম সাজেকের মতো লাগে। আর আসার যে রাস্তাটা, এটাও অনেক সুন্দর, মানে একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে। বাসায় এসে দেখি আম্মু অনেক অনেক গিফটস পেয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশি বেশি ভাই বোন থাকার বেনিফিটস আর কি, হাদিয়া দেওয়া এবং নেওয়া দুইটার মধ্যেই ইকুয়ালি আনন্দ পাওয়া যায়। আম্মু অনেকগুলো থ্রি পিস পেয়েছে যেগুলো অনেক অনেক সুন্দর, তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কয়েকটা বানানো হয়েছে, আর কয়েকটা এখনও বানানোই হয় নাই, মানে যেটা সবার শেষে পেয়েছে সেটা এখনও বানানো হয় নাই। এই তো। তারপর আজকে আমরা ইফতার করব একসঙ্গে ফ্রেন্ডসরা, তো আগেই সবাই বিকাশে টাকা একসঙ্গে করে শপিং করে একটা ফ্রেন্ডের বাসায় গেলাম, কজ ফ্রেন্ডটার বেবি একটু ছোট, সো ও বাইরে আসতে পারবে না, ওর বাসাতেই আমরা ইফতারটা করলাম। তারপর আমরা ছাদে যেয়ে একসঙ্গে সবাই কিছু মানে মেমোরি রাখার জন্য কিছু ক্যাপচার নিলাম, তারপরে কিছু ভিডিও ক্লিপও নিয়েছি। আর ফ্রেন্ডরা যখন একসঙ্গে আমরা থাকি, সিরিয়াসলি অন্যান্য টেনশন বা যেগুলো মানে প্যানিক থাকে সেগুলো কিছুই সে সময়টা মনে থাকে না, একদমই ফ্রিলি চাইল্ডহুডের মতনই সময় কাটানো হয়। এগুলো আমার চাইল্ডহুড ফ্রেন্ড, স্পেশালি তৃষা, তারপরে মারিয়া, এরা তো মনে হয় একেবারে ছোটোবেলার, মনে হয় না, হ্যাঁ তারা ছোটোবেলার, মানে আমার কেজি স্কুলের কিন্ডার গার্ডেন থেকে মানে প্রি স্কুল থেকে তারা আমার ফ্রেন্ড, মানে স্কুলে ভর্তি হওয়ার আগে থেকে তারা আমার ফ্রেন্ড, তাহলে বুঝতেই পারছেন। আর আমার ছোটো ভাই বলছিল যে ফ্রেন্ডশিপটা নাকি এরকম যে মুরগির বাচ্চা অথবা বিড়ালের বাচ্চার মতো, মানে একসঙ্গে অনেকগুলো মুরগির বাচ্চা হয়, বাট সারভাইভ করে কিন্তু খুবই অল্প পরিমাণে, মানে 15টা বাচ্চা হলে কিন্তু 15টাই বড় মুরগিতে পরিণত হয় না। সো ফ্রেন্ডশিপ হলেই যে সবাই অ্যাট the end পর্যন্ত থাকবে ফ্রেন্ডশিপ, সেরকম না। আমি শুনেছি যে 7 বছরের ফ্রেন্ডশিপ টিকে গেলে নাকি সেটা ফর এভার ফ্রেন্ডশিপ থাকে। আমার এদের সঙ্গে ফ্রেন্ডশিপ অলমোস্ট 20 ইয়ার্স, তাহলে বুঝতে পারছেন যে আমাদের ফ্রেন্ডশিপটা কতটা স্ট্রং। আমি আসলে কোয়ান্টিটি ম্যাটার করে না, মনে করি যে কোয়ালিটিটাই মেইন। সো কয়েকটা ফ্রেন্ড থাকুক, খুবই ভালো থাকুক, যাদের মধ্যে কোনো পলিটিক্স, কোনো হিংসা, কোনো কম্পিটিশন থাকবে না। সবাই চাবো যে সবাই সবার মানে জায়গা থেকে আমরা উন্নতি করি। একজনের উন্নতি দেখলে অন্যজনের যেন জেলাসি না আসে, অ্যাটলিস্ট মানে মনের মধ্যে হয় যে আলহামদুলিল্লাহ আমার ফ্রেন্ডটা একটা ভালো জায়গায় পৌঁছেছে। আর আমাদের সবারই পড়াশোনা প্রায় শেষের দিকে, আমরা এখানে যে কয়টা ফ্রেন্ড রয়েছি সবারই প্রায় শেষের দিকে। সো ইনশাল্লাহ প্রফেশনের দিকেও যেন আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি, এটাই আমাদের কাম্য, সবাই যেন ভালো জায়গায় পৌঁছাতে পারি ইনশাল্লাহ। আর এই যে এখানে যে মিষ্টি আব্বুজিটাকে দেখতে পাচ্ছেন, এটা আমার ফ্রেন্ডের বেবিন, মানে এত শান্ত বাচ্চা, সামনে এত এত খাবার রয়েছে, সবাই আমরা কাজ করছি, কোনো দুষ্টামি নেই তার, মাশাল্লাহ। অন্যান্য বাবু হলে তো এগুলো মনে হয় নষ্ট করতো, ও কিন্তু একটু একটু করে মুভ করে, মানে ক্রল করা শিখেছে, বাট ও দুষ্টামি করছে না। আর একটা যে বেবিনটাকে দেখতে পাচ্ছেন সেটা ওর ভাইয়ের বেবি, আমার ফ্রেন্ডের ভাইয়ের বাচ্চা, মাশাল্লাহ ও খুবই ভালো একটা বেবি, মানে দেখে খুবই ভালো লাগছিল। আর আমি আমার বেবিনকে মিস করছিলাম। সারাদিন রোজা রেখে আমরা চেয়েছিলাম হেলদি খাবার খেতে, that's why কিছু ফ্রুটস নিয়েছি অ্যান্ড ভাজা পোড়াগুলো স্কিপ করেছিলাম। কেক তো অলওয়েজ ফেভারিট। একসঙ্গে কেনাকাটা অ্যান্ড খাওয়া দাওয়াটা অনেক এনজয়েবল ছিল।
খাবারগুলো দেখ, আমার সাথে কর, আমি একটা ভিডিও করি। তিনটা, রেডি, 1 2 3।
ওকে তো বাটিতে দেওয়া লাগতো। নাও।
কিরে কিরকম?
বাটিতে দিলে ভালো হতো।
দেখ উল্টা হয়ে গেছে হাত।
এত এত ইয়ামি। মাইশা কেমন টেস্ট?
আমার
সবাই একসঙ্গে ইফতার করার পরে রেস্ট নিচ্ছিলাম। সে সময় ওর ভাইয়ের বড় বেবিটা সে আমাদের সঙ্গে এসে শেয়ার করছিল যে তার কালেকশনে পুরাতন টাকা, তারপরে বৈদেশিক কিছু টাকা রয়েছে, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করলো। ও বিদেশে যখন ঘুরতে গিয়েছে, সিঙ্গাপুর, ভারত, সেখান থেকে কিছু কয়েন এনেছে। আর দেখেন বাংলাদেশের অনেক আগের টাকা, সেটা দেখে ভালোই লাগলো। এগুলো হবি আমার নিজেরও পছন্দ, আমিও নিজেও এগুলো কালেক্ট করতে পছন্দ করি। তো দেখলাম এখানে দুইটা চাখর ফ্রেন্ড আছে, তার জন্য চা সার্ভ করলো, দেন এনজয় করলাম।
তোহা ছেলে ধরা, এটা দেখো হেজাব পরে আসছে।
ভালো করে দেখে নিস।
নো তোহা
বেড়াইতে যাই, আসো তোমাকে বেড়াইতে নিয়ে আসো।
যাও, আর একটু হলে পুলিশ ডাকবে তো।
যাও যাও যাও, খালামুনির কাছে যাও, সমস্যা নেই।
এবার রমজানে তো আমি এটাই বুঝি, কি জানিস?
এটা খুবই ট্রেন্ডি একটা পোস্ট।
আচ্ছা আচ্ছা, ও দেখ, ও তো বললো ওটা শুনলাম, এবার ওটা শুনি। আর আমারটাও শোনা লাগবে তাহলে।
হ্যাঁ সেটাই।
ওর এটা যদি
আমি এই জন্য কইছিলাম অল্প
আমার আবার হালিম ভাল লাগে তো, মানে যেরকমই হোক হালিম হলেই
আমি বলছিলাম সবই অল্প। এই মিট বক্স কই?
মিট বক্স আনি নাই।
মিট বক্স ছিল না। এই যে এরকম করে নিয়ে সরাবো।
ভাবি এখানে আসেন। আরে না, আমাদের সাথে ইফতার করেন, আমরা জাস্ট ভিডিও নিচ্ছি তাই।
সবাই কাজ করতেছে আর এ জাস্ট ভিডিও
ঠিক আছে থাকুক ভাবি, তুমি যাও ইফতার করো।
তারপর হাফ শেষই হয়নি।
আচ্ছা তোমরা একটু পিছাও, তাহলে একটু জায়গা হবে।
এটা কি হালিমের? না, হালিম এই বড়টার মধ্যেই খাস তো।
আচ্ছা আমি কি তরমুজ কাটবো? সময় আছে?
না না আর না,
না সময় নাই। এগুলা উপরে রাখি, উপরে।
মাইশা, তুই এই বড়টার মধ্যেই হালিম খাস, কারণ এই ছোট পিসের থেকে এটা ভালো।
তুই একটু মাথায় কাপড় দিয়ে আয় শারমিন, মাথায় কাপড় দিয়ে আয়, হাত ধুয়ে।
হ্যাঁ
এটা রান্না করে রেখে
এই হালিম খাবি চামচ?
তোর মাথায় কাপড় দেওয়া দেখি।
হালিম খাওয়ার ছোট চামচ আনিস, ছোট চামচ।
চুপ। জিনিসটা তো জিনিসটা আবার চিপস করে রাখছে যাতে দেখতে খারাপ লাগে।
দেখ তোহা জিব্বা বের করে
ও জিব্বা বের করে রাখছে।
বাকি তোরা সেকেন্ড বাটি আরেকটা বের করিস নাই, ধর।
খাবার দেখে।
ধুয়ে আনছিস?
হ্যাঁ।
মশা সবসময় করে।
সাবাস বেবি।
এই ভয় দেখাস না, ভয় দেখাস না।
না না সমস্যা নাই, সমস্যা নাই, না না সমস্যা নাই বেবি, তুমি খাবি
ভয় দেখাবো না। ফেলো ফেলো, আরেকবার ফেলো।
তো হাবিবি।